ফিলিস্তিনের গাজা থেকে দুই মাইল উত্তরে কিমুটুস এলাকা এখানে উনিশশো ত্রিশের দশকে পোল্যান্ড থেকে আসা ইহুদিরা কৃষি খামার গড়ে তুলেছিল ইহুদিদের বসবাস সেখানে সেখানে আরবদের ছিল তারা কয়েক শতাব্দী ধরে বসবাস কৃষি খামার করছিল সেই সময় মুসলমান এবং ইহুদিদের মধ্যে সম্পর্ক মোটামুটি বন্ধুত্বপূর্ণ ছিল কিন্তু উনিশশো তিরিশের দশকে ফিলিস্তিনিরা বুঝতে পারল যে তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে ইহুদিরা দলে দলে সেখানে আসে এবং জমি ক্রয় করতে থাকে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সময় প্রায় সাত লাখের মতো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে তারা ভেবেছিল দ্রুত সমস্যার সমাধান হলে তারা বাড়ি ফিরে আসতে পারবে কিন্তু ইসরায়েল তাদের আর কখনই বাড়িতে ফিরতে দেয়নি ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট সিমন পেরেডস বছর দশক আগে বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন ফিলিস্তিনদের কেনই দশা হল সেজন্য তাদের নিজেদেরই প্রশ্ন করা উচিত মিস্টার পেরেডস বলেন অধিকাংশ জমি ফিলিস্তিনিদের হাতেই থাকত তাদের একটি আলাদা রাষ্ট্র হত কিন্তু তারা সেটি প্রত্যাখ্যান করেছে 1947 সালে তারা ভুল করেছে আমরা কোনো ভুল করিনি তাদের ভুলের জন্য আমরা কোনো ক্ষমা চাইব 1897 সাল থেকে ইহুদিরা চেয়েছিল নিজেদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠনতে 1917 সাল থেকে 1948 সাল পর্যন্ত ফিলিস্তিনের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল 1917 সালের নভেম্বর মাসে তুরস্কের সীমানার হাত থেকে জেরুজালেম দখল করে ব্রিটেন তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের জন্য সহায়তা করবে ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফুর বিষয়টি জানিয়ে চিঠি লিখেছিলেন ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রটস চাইল্ডকে তৎকালীন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীর সেই চিঠি বেলফোর ডিক্লারেশন হিসেবে পরিচিত ইউরোপে ইহুদিদের প্রতি যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল সেটি তাদের একটি নিজস্ব রাষ্ট্র গঠনের ভাবনাকে আরও ত্বরান্বিত করেছে ১৯৩৩ সালের পর থেকে জার্মানির শাসক হিটলার ইহুদিদের প্রতি কঠোর হতে শুরু করেন ইতোমধ্যে জাহাজে করে হাজার হাজার ইহুদি অভিবাসী ফিলিস্তিনি ভূখণ্ডে আসতে থাকে তখন ফিলিস্তিনি আরবরা বুঝতে পারে যে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে ফিলিস্তিনি আরবরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিদ্রোহ করে তাদের হামলার লক্ষ্যবস্তু রয়েছিল ব্রিটিশ সৈন্য এবং ইহুদি নাগরিকরা কিন্তু আরবদের সে বিদ্রোহ কঠোর হাতে দমন করেছে ব্রিটিশ সেনারা ফিলিস্তিনদের উপর ব্রিটিশ সেনারা এত কঠোর দমন পীড়ন চালিয়েছিল যে আরব সমাজে ভাঙন তৈরি হয়েছিল ইহুদিরা তাদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনে বদ্ধপরিকর ছিল ব্রিটেনের সহায়তায় সে অনুযায়ী তারা কাজ এগিয়ে নিচ্ছিল উনিশশো ত্রিশের দশকের শেষের দিকে ব্রিটেন চেয়েছিল হিটলারের নাসি বাহিনীর বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে তাদের অবস্থান জোরালো করতে সেজন্য আরব এবং ইহুদি দুই পক্ষকে হাতে রাখতে চেয়েছে ব্রিটেন উনিশশো উনচল্লিশ সালের মাঝামাঝি ব্রিটেনের সরকার একটি সেতুপত্র প্রকাশ করে যেখানে বলা হয়েছিল পরবর্তী পাঁচ বছরের জন্য পঁচাত্তর হাজার ইহুদি অভিবাসী আসবে ফিলিস্তিনি ভূখণ্ডে অর্থাৎ সংখ্যা কমিয়ে আনা হয়েছিল ব্রিটেনের এ ধরনের পরিকল্পনা কি ভালোভাবে নেয়নি ইহুদিরা তারা একই সাথে ব্রিটেন এবং হিটলারের বিরুদ্ধে লড়াই করার পরিকল্পনা করে তখন বত্রিশ হাজার ইহুদি ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেয় সেখান থেকে সামরিক প্রশিক্ষণ নিয়ে ইহুদি সেনারা ব্রিটেন এবং আরবদের বিরুদ্ধে লড়াই শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের বাহিনীর দ্বারা লাখ লাখ ইহুদি হত্যাকাণ্ডের পর নতুন আরেক বাস্তবতা তৈরি হয় উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর যেসব ইহুদি বেঁচে ছিলেন তাদের জন্য কি করা যায় সেটি নিয়ে আলোচনা শুরু হয় তখন ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের চিন্তা আরও জোরালো হয় আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রুমান ইসরায়েল রাষ্ট্রের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন মিস্টার ট্রুমান চেয়েছিলেন হিটলারের হাত থেকে বেঁচে যাওয়া এক লক্ষ ইহুদিকে অতি দ্রুত ফিলিস্তিনের ভূখণ্ডে জায়গা করে দেওয়া হোক কিন্তু ব্রিটেন বুঝতে পারছিল যে এত বিপুল সংখ্যক ইহুদিদের ফিলিস্তিনি ভূখণ্ডে নিয়ে গেলে সেখানে গৃহযুদ্ধ শুরু হবে এ সময় ইহুদিদের সশস্ত্র দলগুলো ব্রিটিশ সেনাদের উপর ফিলিস্তিনের বিভিন্ন জায়গায় হামলা চালানো শুরু করে তখন ইউরোপ থেকে ফিলিস্তিনের উদ্দেশ্যে জাহাজে বোঝাই হয়ে আসা হাজার হাজার ইহুদিদের বাধা দেয় ব্রিটিশ বাহিনী কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি ইহুদি সশস্ত্র দলগুলো ব্রিটিশ বাহিনীর উপর তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দেয় তাদের উদ্দেশ্য ছিল এমন একটি পরিস্থিতি তৈরি করা যাতে ইহুদি রাষ্ট্র গঠনের জন্য ব্রিটেন এবং আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত সিদ্ধান্ত নেয় তখন সমাধানের জন্য ব্রিটেনের উপর চাপ বাড়তে থাকে এরপর বাধ্য হয়ে ব্রিটেন বিষয়টিকে জাতিসংঘে নিয়ে যায় উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসে ফিলিস্তিনের ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ একটি ইহুদিদের জন্য অন্যটি আরবদের জন্য ইহুদিরা মোট ভূখণ্ডের দশ শতাংশের মালিক হলেও তাদের দেয়া হয় মোট জমির অর্ধেক কিন্তু আরবদের জনসংখ্যা এবং জমির মালিকানা ছিল আরবদের দ্বিগুণ স্বভাবতই আরবরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত খারিজ করে দেয় কিন্তু ফিলিস্তিনিদের ভূখণ্ডে তখন ইহুদিরা বিজয় উল্লাস শুরু করে অবশেষে ইহুদিরা একটি স্বাধীন ভূখণ্ড পেল কিন্তু আরবরা অনুধাবন করেছিল যে কূটনীতি দিয়ে এই সমস্যার সমাধান হবে না জাতিসংঘের এই সিদ্ধান্তের পর আরব এবং ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়ে যায় তখন ফিলিস্তিনি ভূখণ্ড ছেড়ে যাওয়ার জন্য ব্রিটিশ সৈন্যরা দিন গণনা করছিল ইহুদিদের সশস্ত্র দলগুলো প্রকাশ্যে আসা শুরু করে তাদের গোপন অস্ত্র কারখানাও ছিল কিন্তু ইহুদিদের সবচেয়ে বড় সুবিধা ছিল তাদের বিচক্ষণ নেতৃত্ব এর বিপরীতে আরবদের কোনো নেতৃত্ব ছিল না ইহুদিরা বুঝতে পেরেছিল যে নতুন রাষ্ট্র গঠনের পর আরবরা তাদের ছেড়ে কথা বলবে না সম্ভাব্য যুদ্ধের জন্য আগে থেকেই তৈরি ছিল ইহুদিরা সবার দৃষ্টি ছিল জেরুজালেম শহরের দিকে মুসলমান ইহুদি এবং খ্রিস্টানদের জন্য পবিত্র এই জায়গাটি জাতিসংঘ যে সিদ্ধান্ত দিয়েছিল সেখানে জেরুজালেম আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকার কথা ছিল কিন্তু আরব কিংবা ইহুদি কোন পক্ষই সেটি মেনে নেয়নি ফলে জেরুজালেম শহরে নিয়ন্ত্রণের জন্য দুপক্ষের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল জেরুজালেমে বসবাসরত ইহুদিদের অবরুদ্ধ করে রেখেছিল আরবরা অন্য জায়গার সাথে জেরুজালেমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে ইহুদিরা আরবদের উপর পাল্টা আক্রমণ শুরু করে অনেক বিশ্লেষক বলেন তখন ইহুদিরা আরবদের নিশ্চিহ্ন করার পরিকল্পনা করেছিল যেহেতু আরবদের মধ্যে কোনো সমন্বয় ছিল না সেজন্য ইহুদিরা একের পর এক কৌশলগত জায়গা দখল করে নেয় তখন ফিলিস্তিনের একজন নেতা আল হুসাইনি সিরিয়া গিয়েছিলেন অস্ত্র সহায়তার জন্য কিন্তু সিরিয়া সরকার ফিলিস্তিনিদের সে সহায়তা দিতে অস্বীকৃতি জানায় সেখান থেকে ফিরে এসে আল হুসাইনি আবারও যুদ্ধে নামেন এর কয়েকদিন পরই তিনি নিহত হন ইহুদিরা যখন তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দিলে উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাস নাগাদ বহু ফিলিস্তিনি আরব তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যায় ইহুদি সশস্ত্র গ্রুপগুলোর মনে ভয় দেয় অন্যদিকে ফিলিস্তিনি সশস্ত্র দলগুলো ইহুদিদের উপর কয়েকটি আক্রমণ চালায় কিন্তু ইহুদিদের ক্রমাগত এবং জোরালো হামলার মুখে ভেঙে পড়তে শুরু করে ফিলিস্তিনিরা তারা বাড়িঘর ছেড়ে পালিয়ে যায় অন্যদিকে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ এবং অন্য আরব দেশগুলোর সরকার তাদের নিজ দেশের ভেতরে চাপে পড়ে যায় সেসব দেশের জনগণ চেয়েছিল যাতে ফিলিস্তিনিদের সহায়তায় তারা এগিয়ে যায় 1948 সালের চোদ্দই মে ফিলিস্তিন ছেড়ে চলে যায় ব্রিটেন একই দিন তৎকালীন ইহুদি নেতারা ঘোষণা করেন যে সেদিন রাতি ইহুদি রাষ্ট্রের জন্ম হবে ইসরায়েল রাষ্ট্রের জন্মের এক ঘন্টার মধ্যেই আরবরা আক্রমণ শুরু করে একসাথে পাঁচটি আরব দেশ ইসরায়েলকে আক্রমণ করে যেসব দেশ একযুগে ইসরায়েলকে আক্রমণ করেছিল তারা হচ্ছে মিশর ইরাক লেবানন জর্ডান এবং সিরিয়া তাদের সৈন্য সংখ্যা ছিল প্রায় ত্রিশ হাজারের মতো অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছিল প্রায় পঁয়ত্রিশ হাজার কিন্তু আরব দেশগুলোর মধ্যে কোনো সমন্বয় ছিল না তাছাড়া আরব নেতৃত্ব একে অপরকে বিশ্বাস করত না জেরুজালেম দখলের জন্য আরব এবং ইসরায়েলের মধ্যে চলে তীব্র লড়াই ইহুদিরা ভাবছিল জেরুজালেম ছাড়া ইহুদি রাষ্ট্রের কোনো অর্থ নেই অন্যদিকে মুসলমানদের জন্য জেরুজালেম পবিত্র জায়গা তীব্র লড়াইয়ের এক পর্যায়ে ইসরায়েলি বাহিনী পিছু ঘুরতে থাকে তাদের অস্ত্রের মজুদ শেষ হয়ে যায় সম্ভাব্য পরাজয় আজ করতে পেরে ইহুদিরা নিজেদের শক্তি সঞ্চয়ের জন্য সময় নেয় আর কিছু দূর অগ্রসর হলি মিশরীয় বাহিনী তেলাবিবের দিকে অগ্রসর হতে পারত তখন জাতিসংঘের মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর হয় যুদ্ধবিরতির সময় দুপক্ষই শক্তি সঞ্চয় করে কিন্তু ইসরায়েল বেশি সুবিধা পেয়েছিল তখন কাছ থেকে আধুনিক অস্ত্রের চালান আসে ইসরায়েলের হাতে যুদ্ধবিরতি শেষ হলে নতুন করে আরবদের উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলি বাহিনী একের পর এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নেয় ইহুদিরা তেলাবিব এবং জেরুজালেমের উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয় জাতিসংঘের মাধ্যমে আরেকটি যুদ্ধবিরতির মাধ্যমে সে সংঘাত থামে ইসরায়েলি বাহিনী বুঝতে পারে তারা স্বাধীনতা লাভ করেছে ঠিকই কিন্তু লড়াই এখনও থামেনি সালের সালের নভেম্বর মাস মাস থেকে জানুয়ারি পর্যন্ত ইহুদি হাজার নিহত হয়েছিল ইহুদিরা মনে করে তারা যদি সে যুদ্ধে পরাজিত হতো তাহলে আরবরা তাদের নিশ্চিন্ন করে দিত ইসরায়েলিরা মনে করে উনিশশো সালে জাতিসংঘ যেভাবে দুটি দেশের স্বীকৃতি দিয়েছিল সেটি যদি ফিলিস্তিনিরা মেনে নিত তাহলে ফিলিস্তিন এবং ইসরায়েল দুটি দেশ এখন পাশাপাশি আস্থা না থাকার কারণে উনিশশো সালের যুদ্ধে তারা পরাজিত হয়েছে এবং ইসরায়েল দেশটির জন্ম হয়ে সেটি স্থায়ী হতে পেরেছে অনেক ঐতিহাসিক বিষয়টিকে এভাবেই দেখেন উনিশশো সালের পর থেকে সামরিক রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক দিয়ে অতি দ্রুত উন্নতি লাভ করে ইসরায়েল তারা সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হয়